আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরক আলহামদুলিল্লাহ বাদা নবী বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্দালাম পরিচিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ আলহিসামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত পাঠ করি আল্লাহ বারিক আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় আপনার গোপন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে আপনার গোপন সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনে ভাই বোন অগণিত রুগী মহাদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবন জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত ও অবিবাহিত দেশে এবং প্রবাসে গোপন সমস্যা থেকে গোপন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক গোপন রোগ বা গোপন সমস্যা এটি আবার কি অনেক ভাই বোনে অনেক ভাই বোনেরা অনেক বাবা মায়েরা রোগকে গোপন রোগ বলে থাকেন যৌন সমস্যা বলে থাকেন গোপন সমস্যা বলে থাকেন যৌনরোগকে এক এক ভাই বোনে এক একভাবে নাম বলে থাকেন অনেক ভাই বোনেরাই রোগকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা ধ্রুত বীর্যপাত ধ্রুত বীর্যক্ষরণ মেহ প্রমেহ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন একটি কথা বললে হয় যৌন রোগ যৌনরোগ এই যৌন রোগ বলতে অনেকেই লজ্জা পায় যৌন রোগ বলুন আর গোপন রোগ বলুন যৌন সমস্যা বলুন আর গোপন সমস্যা বলুন স্থায়ীভাবে সমাধান দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন সমস্যা বা গোপন সমস্যা যাই বলুন এগুলা যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএস বা পেটের সমস্যা যদি দীর্ঘদিন থাকে তাদের এই সমস্যা হতে পারে এছাড়াও হতে পারে অস্বাস্থ্যকর গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা এছাড়াও হতে পারে মানসিক সমস্যা মানসিক টেনশনে যে সকল পুরুষ এবং মহিলা মা বোনেরা মানসিক টেনশনে থাকে মানসিক সমস্যায় ভুগে বছরের পর বছর তাদের ওই যৌন সমস্যা বা গোপন সমস্যা হতে পারে ধূমপান মৎপান সহ বিভিন্ন নেশাবানিতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত রোগে ভোগার মা বোনদের ভিতরে সাদা স্রাপ অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বুঝায় এগুলোর কারণে ওই যৌন রোগ বা যৌন সমস্যা বা গোপন সমস্যা হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের এগুলো হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে যৌন সমস্যা বা গোপন সমস্যা হয় আর যারা যে সকল ভাই বোনেরা হস্তমথিনের মতো বদ অভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে হয় এগুলা সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনি গনরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাজে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে যৌন জীবন ধ্বংস হয়ে যাবে যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন থাকে না সে পুরুষ হোক এবং মহিলা হোক উভয়ের ক্ষেত্রে একই অবস্থা হয় আরেকটি হলো যে সকল ভাই বোনেরা মতো বদ অভ্যাসে জড়িয়ে থাকে এর ভিতরে সবচেয়ে জটিল হয় যে সকল পুরুষ ভাইরা হস্তমৈথন করে হাতের মাধ্যমে এই হাতের চামড়াটা কত শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়াটা কিছুই হবে না আর পরিসংগত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বা কাতারা নরম বিভিন্ন রকমের সমস্যা হয় এই সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় ধ্রুত সমস্যা যার শেষ পরিণতি ধ্বজবঙ্গ ঠিক একই কারণে মা বোনদের ভিতরে ওই সমস্যাগুলো হচ্ছে তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনি যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করব একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চেলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান মহানল্লাহ সুখ হানাহ দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানান না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ মহানাল্লাহ সুখান আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখ রাতে কামিয়ে করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি